বিদেশি বিদেশি খেলোয়াড়দেরকে একটু দেখেন, আমাদের বিদেশি খেলোয়াড়দেরকে একটু বিদেশি খেলোয়াড়দেরকে একটু সহযোগিতা করেন, বিদেশি খেলোয়াড়দেরকে একটু সহযোগিতা করেন, বিদেশি খেলোয়াড়দের আমরা আমরা অভিনন্দন জানাই।
এ দিদি,
আমরা আমরা সবাইকে ধন্যবাদ জানাই। অনেকের অনেক জিনিস হারাই যাচ্ছে, এদিকে নিয়ে আসেন খেলোয়াড়দেরকে, এদিকে নিয়ে আসেন। নাসির ভাই এখানে নিয়ে আসেন, এখানে সামনে নিয়ে আসেন। এগুলো এগুলোর নাম কি ভাই? আধুনিক জমানা ছেলেরা জানে আর কি। এগুলো কি রঙিন পাউডার? রঙিন পাউডার আমরা আগের যুগের মানুষ জানি না। দেখা যাক, আহ নাসির ভাই এখানে নিয়ে আসেন। আমরা ম্যান অফ the ম্যাচের ঘোষণাটা দেব। আমাদের বিচারক যারা ছিলেন, আমি আমি আমাদের মুজাফফর ভাইকে অনুরোধ করব, মুজাফফর ভাই আমাদেরকে ম্যান অফ the ম্যাচের ম্যান অফ the ম্যাচের নামটা আমাদেরকে জানাবেন। কাইসার, আমরা ধন্যবাদ জানাই। এখানে কেউ ঢুকবেন না, এখানে কেউ ঢুকবেন না। গেটে যিনি আছেন সাইমন, এখানে কোনো দর্শক ঢুকবে না, এখানে কোনো দর্শক ঢুকবে না। আমাদের কার্ডধারী ভাইয়েরা ঢুকবে না, আমাদের কার্ডধারী ভাইয়েরা এখানে ঢুকবে না। এখানে শুধু খেলোয়াড়রা ঢুকবে, এখানে শুধু খেলোয়াড়রা ঢুকবে। মেডিকেল টিমকে ধন্যবাদ, মেডিকেল টিমকে আমরা ধন্যবাদ জানাই। নাসির ভাই, ওদেরকে নিয়ে এখানে পরে আসেন। আস্তে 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 আস্তে, একটু জাম্পিরে হোক, একটু জাম্পিরে হোক। আমরা আমরা একটু শান্ত হব। মুজাফফর ভাই, মুজাফফর ভাই, আস্তে, দর্শকরা আরো পেছনে যাব। আমরা পদুয়ার পদুয়ার দর্শকদের অনুরোধ করবো, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন, আপনারা শান্ত হন।
এই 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 সর সর, এই লাইন ধরো যাই, হাত ধরো, হাত ধরো, এই হাত ধরো, এই হাত ধরো যাই, এই দুনো মিনিট হাত ধরো।
আমরা আমরা ম্যান অফ the match ঘোষণা করবো। আস্তে